সংসারে অভাব অনটন নিত্যসঙ্গী, নুন আনতে পান্তা ফুরোয়। তারপর একটা নয়, দুটো নয়, আট আটটা সন্তান, আর তাদের মানুষ করতেই হিমশিম খাচ্ছেন গৃহিণী। মনের মধ্যে একটাই চিন্তা, কিভাবে মানুষ করবেন এই বাচ্চাদের, কিভাবেই বা চলবে সংসার। মেদিনীপুর শহর থেকে একটু দূরেই বর্তমানে ফুলপাহাড়ি এলাকা, আর সেখানেই সংসার শিবানী ও অমরনাথ সিং এর। সম্বল বলতে তাদের মাথার ওপর নড়বড়ে ছাদ আর এই আট আটটা সন্তান। গত জানুয়ারি মাসে একটি ফুটফুটে শিশুকন্যার জন্ম দেন শিবানী। সংসারে লক্ষ্মী এলেও মনে শান্তি নেই শিবানী অমরনাথের। বরঞ্চ একটাই চিন্তা, কিভাবে মানুষ করবে এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের। তাই পথ না পেয়ে নিজের একরত্তি কন্যা সন্তানকে অন্যের হাতে তুলে দিলেন মা। তবে স্থানীয়রা জানান, মাঝে 2-3 দিন বাচ্চাটির কোনো খোঁজ না মেলায় তাদের সন্দেহ হয়। এরপরই শিবানীকে জিজ্ঞাসাবাদ করায় তিনি জানান, সন্তান সঠিক হাতেই রয়েছে। অর্থের অভাবে তারা সন্তানকে মানুষ করতে পারবে না বলে ওই একরত্তিকে অন্যের হাতে দান করেছেন। কিন্তু শিবানীর এই বক্তব্য একেবারেই মেনে নিতে পারেননি স্থানীয়রা। তাদের অভিযোগ, টাকার বিনিময়ে বাচ্চাটিকে বিক্রি করে দেওয়া হয়েছে। যদিও এই বক্তব্যে শিবানীর সাফাই, তিনি তার সন্তান বিক্রি করেননি, দেখভাল করতে পারবেন না তাই পরিচিত এক দাদাকে দিয়েছেন। আমি কোনো টাকা পয়সা নিইনি, আমি মানুষ করতে দিয়েছি। তবে শুধু স্থানীয় বাসিন্দারাই নন, এমনকি অঙ্গনবাড়ির কর্মীরাও একই অভিযোগ জানান এবং পুরো বিষয়টি তদন্ত হওয়া উচিত বলেও দাবি জানান। Bureau report, EVM news.